আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। দুই হাজার পঁচিশ সালে টাইম ম্যাগাজিনের একশো জন শীর্ষ প্রভাবশালী ব্যক্তির তালিকায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। জাতির প্রত্যাশা অনুযায়ী তিনটি দাবি পূরণ হলেই আগামী রোজার আগে নির্বাচন হতে পারে বলে মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলে নেতৃত্ব দেওয়া শাহে আলম মুরাদকে উত্তরা এলাকা থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের সেনারা গাজার বিভিন্ন অঞ্চলে তথা বাফার জোনে অবস্থান করবে। হার্ভার্ড একটি তামাশার জায়গা, এটি ঘৃণা ও মূর্খতা শেখায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিটি ইসরায়েলি হয় সন্ত্রাসী, নয়তো সন্ত্রাসীর সন্তান মনে করতেন প্রয়াত ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ, সাবেক ইসরায়েলি প্রেসিডেন্ট রুভেন রিভলিন।